Barasat বিধানসভার অন্তর্গত Barasat ১ নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ৬৪ লক্ষ টাকা দিয়ে বৃদ্ধাশ্রম তৈরি করা হচ্ছে। সেই বৃদ্ধাশ্রমের ভিতরের যাবতীয় মাটি কাউকে না জানিয়ে নিজের ক্ষমতার অপব্যবহার করে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল। যার বিরুদ্ধে অভিযোগ, তিনি একদিকে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, অন্যদিকে ছোট জাগুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নুরুল হক। বৃহস্পতিবার সকালে যখন বৃদ্ধাশ্রম থেকে অবৈধভাবে মাটি নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় ঘটনাস্থলে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অমল দাস এবং অন্যান্য জনপ্রতিনিধিরা গিয়ে অবৈধভাবে মাটি বিক্রি করা বন্ধ করেন। এই ঘটনাকে কেন্দ্র করে একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে অঞ্চল সভাপতি তিনি প্রকাশ্যে বলছেন, আমি মাটি চুরি করিনি। এই বিষয়ে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অমল দাস জানান,
ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের ফিফথ ফিনান্স ফিফথ অর্থ কমিশন থেকে আমরা একটা বৃদ্ধাশ্রম করছিলাম। এই বৃদ্ধাশ্রম করতে গিয়ে আমাদের প্রচুর মাটি ওঠে, কিন্তু আমরা কোনো গোপন সূত্রে জানতে পারি যে সেখানে মাটিটা অনেক মাটি যখন ওঠে সেখানেও জানতে পারি যে মাটিটা গোপনে বিক্রি হচ্ছিল। প্রচুর ভ্যান সেখান থেকে দাঁড়িয়ে মাটিগুলো টাকার বিনিময়ে বিক্রি হচ্ছিল। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সবসময় বলেন দুর্নীতিমুক্ত পঞ্চায়েত এবং স্বচ্ছ পঞ্চায়েত গড়ে তোলার কথা বলেন। আমরা সেখানে গোপন সূত্রে জানতে পেরে আমার পঞ্চায়েতের টোটাল টিম আমরা সেখানে উপস্থিত হই এবং ভ্যানওয়ালারা সেখানে মাটি যখন তুলছিল, আমার সদস্যরা তাদেরকে জিজ্ঞাসা করে সরাসরি যে মাটি কোথায় যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে। তখন তারা পরিষ্কার বলে দেয় যে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নুরুল হক এই মাটি নিয়ে যাচ্ছেন। আমরা সাথে সাথে সেই মাটি আটকে দিই এবং মাটি আটকে দিয়ে সেখান থেকে আমরা মাটি বন্ধ করে দিই এবং আমরা নিজেদেরকে মনে করি যে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত আমরা আটকাতে পেরেছি মাটি চুরির ক্ষেত্রে থেকে। সেটা ভ্যানওয়ালারা কেউ বলছিল 300 টাকা করে পার ভ্যান, অনেকে অনেক রকম অর্থের বিনিময়ে বলছিল। সেটা বড় বিষয় নয়। বিষয় হচ্ছে আমার গ্রাম পঞ্চায়েতের আমরা যে টোটাল টিম, আমরা গেছিলাম, গিয়ে যে আমরা আটকাতে পেরেছি, এটা একটা আমাদের কাছে সাফল্য আমরা মনে করি ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত। বোর্ড মিটিং করব আমরা, বোর্ড মিটিংয়ের আমরা নিজেরা আলোচনা করব, আলোচনা করার পর আমরা নিজেরা সিদ্ধান্ত নেব। হ্যাঁ, কথা এখনও হয়নি, আজকে বোর্ড মিটিং আছে আমাদের, আচ্ছা 3টের সময় আমাদের বোর্ড মিটিং, সেই বোর্ড মিটিংয়ে আমরা নিজেরা বসবো, বসে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নেব।
তিনি কি উপপ্রধান ছাড়া অন্য কোনো পদে আছে? দলীয় কোনো?
হ্যাঁ, দলীয় পদে আছেন।
কি পদে আছে?
উনি আমাদের দলের অঞ্চল সভাপতি।
মাটি আপনি বিক্রি করার অভিযোগ উঠছে, প্রধান এবং আপনার বোর্ড মেম্বাররাই অভিযোগ করছে, কি বলবেন?
এক বছর প্রায় বোর্ড নির্বাচন হয়ে গেছে, আমি উপপ্রধান হয়েছি। আগে 2013 থেকে 23 পর্যন্ত আমি প্রধান ছিলাম। পঞ্চায়েতের কাজ হেল্ড আপ হওয়ায় প্রধান আমাকে একদিন ডাকে যে আপনি পঞ্চায়েতের সমস্ত কাজের দায়িত্ব নেন, টেন্ডার থেকে শুরু করে বৃদ্ধাশ্রম, যেহেতু আপনার আমলে জমি কেনা, মানে আমি যখন প্রধান ছিলাম ওই জমিটা আমি ক্রয় করি প্রায় 40 লক্ষ টাকা দিয়ে, আপনি দায়িত্ব নেবেন। বৃদ্ধাশ্রম ভিত হয়ে যাওয়ার পর, ভিতে মাটি দেওয়ার পর যে মাটিটা বেরিয়েছিল, আমি একদিন প্রধানকে বললাম যে মাটি লোকে নিয়ে চলে যাচ্ছে, কী করবো? বলে আপনি যেটা ভালো করেন, আমি সেটাই করেছি। এবং সেই বিক্রি করে প্রধানকে বললাম যে 8,000 টাকা মতন বিক্রি হয়েছে, টাকাটা ওন ফান্ডে জমা, যেহেতু এখন আবাস যোজনা সার্ভে চলছে, সেক্রেটারি ছিলেন মানে টাকাটা জমা দিতে হবে, আমার কাছে আছে। আমি গতকাল পর্যন্ত বলেছি যে টাকাটা নিয়ে রাখো, তুমি জমা দিও। এরা সম্পূর্ণ মিথ্যা প্রচার আমাকে ফাঁসানোর জন্য। আর মাটি তো চুরি করা জিনিস না, মাটি জমি কাটেও মাটি বিক্রি করা হয়নি। জমি হচ্ছে মাটিটা ভিতের মাটি বেশি ছিল, লোকে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাচ্ছিলো। আমি প্রধানের কথা মতো এই মাটিটা আমি বিক্রয় করেছি এই ওন ফান্ড বাড়ানোর জন্য।
বদনাম কেন করছে?
এরা বদনাম করছে যেহেতু একটা অঞ্চল প্রেসিডেন্টের ব্যাপার, দীর্ঘদিন ধরে আমাদের সদস্য খালেক পিয়াদ আমাকে গুরু বলে ডাকে, অথচ তার হিসাবে এই কলকাঠিতে যখন ওখানে ভ্যান্ডারের কাছে যায়, আমার পরে শুনে আমি গেছিলাম, ওরাও ছিল যে দাদা কী ব্যাপার, আমাকে বললো। আমি বললাম দেখো এটা প্রধানই তোমরা দায়িত্ব দিয়েছিল, কিন্তু আজকে যে মাটিটা নিয়ে যাচ্ছে আমাকে প্রধানকে বলা হয়নি। সঙ্গে সঙ্গে মাটি নামিয়ে দিয়েছি। প্রধান বললো না মাটি নিয়ে যাওয়া যায় না, বিক্রি করে দিয়েছি, এই বাদ দিয়ে দিয়েছি।
মানে ফাঁসানো কেন হলো?
ফাঁসানো এই জন্যই হচ্ছে যে অঞ্চল প্রেসিডেন্টের পদটা নেতৃত্বকে বলে নেব, কিন্তু আমি সততার সঙ্গে কাজ করেছি। আমি 10 বছরে এই পঞ্চায়েতে 1 কোটি 30 লক্ষ টাকা সম্পদ করেছি, একটা বিয়ে বাড়ি ওন ফান্ডে করেছি। আমি যদি চুরি করতাম প্রধান থাকাকালীনই মাটি কেন অনেক কিছু চুরি করতে পারতাম।